আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো বাজেট ফ্রেন্ডলি খাবার খুঁজছেন? বাজেট ফ্রেন্ডলি খাবার খুঁজতে খুঁজতে চলে আসলাম পাস্তা ক্লাবে। আর পাস্তা ক্লাবে তাদের ছিল হিউজ পরিমাণে অফার। তো কিছুদিন আগে হচ্ছে রিজনেবল প্রাইসে খাবারের খোঁজে বের হয়েছিলাম, আর খুঁজতে খুঁজতে চলে গেলাম হচ্ছে পাস্তা ক্লাবে। আর যেয়ে দেখলাম পাস্তা ক্লাবে অনেক পরিমাণে অফার ছিল। তো এখানে হচ্ছে কাপল প্লেটের অফার ছিল হচ্ছে ছয়শো সাতানব্বই টাকা। তারপর হচ্ছে তিন তিনজনের খাবার প্লেটের অফার ছিল হচ্ছে এক হাজার সাতানব্বই টাকা। তো এরকম করে অনেকগুলো অফার ছিল তাদের, ভাগ ভাগ করা ছিল অফারগুলো, অনেক ধরনের অফার ছিল। শুধু এগুলোই না, প্রত্যেকটা আইটেমের উপরে অফার ছিল। তো খাবারের অর্ডার দেওয়ার পর বসেছিলাম, তো বসে বসে এই ফোনটাকে একটু ভিডিও করলাম, মানে কাজ না থাকলে যা হয় আর কি। তো এই তো আমাদের খাবার চলে আসলো। আর এখানে ফার্স্টে হচ্ছে স্যুপ দিয়েছিল, আর হচ্ছে অন্থন দিয়েছিল। আর এই স্যুপ আর অন্থনের কথা কি বলবো, মানে এত অল্প টাকায় এত ইয়াম্মি খাবার আসলে ভাবাই যায় না। আর এই স্যুপের মধ্যে যথেষ্ট পরিমাণে হচ্ছে আপনার চিংড়ি, তারপর হচ্ছে চিকেন, তারপরে মানে এভরিথিং সব কিছু দেওয়া ছিল। আর এই স্যুপটা হচ্ছে অনেক বেশি ইয়াম্মি ছিল। আর স্যুপের কোয়ান্টিটিও মাশাআল্লাহ ভালোই ছিল। অন্থনটা জাস্ট ওয়াও ছিল, আর অনেক বেশি ক্রিস্পি ছিল, তো অনেক বেশি ভালো লেগেছে। আর এটা হচ্ছে যেহেতু কাপল প্লেটার অর্ডার করেছিলাম, তো এটা হচ্ছে দুইটা হচ্ছে দুইটা বাটি স্যুপ আর হচ্ছে দুই পিস অন্থন দিয়েছিল ফার্স্টে। তাদের খাবারের পাশাপাশি তাদের যে welcome drinks, আসলে welcome ড্রিঙ্কসের কথা কি বলবো, আসলে খাবার মানে খেতে না খেতেই দেখলাম আবার welcome ড্রিঙ্কসটা ফার্স্টেই দেওয়ার কথা ছিল, যেহেতু সেদিন অনেকটা ভিড় ছিল, যেহেতু তাদের অফার চলছিল, তো মেবি তারা একটু লেট করে ফেলছে। বাট মানে খাওয়ার পরে মানে আমি পুরাই অবাক যে এত বেশি মজার welcome drinks. I think এটা কাঁচা আমের জুস ছিল, আর এত বেশি মজার ছিল কি বলবো আর কি। আপনারা অনেকেই হচ্ছে ফ্রেন্ড নিয়ে যেতে পারেন বা হাজব্যান্ড, মানে দুইজন পার্সন একসাথে হচ্ছে এই টাকাটা ছয়শো সাতানব্বই টাকা। আর আপনি যদি তিনজনও যান, ওইটা ওই সেক্ষেত্রেও হচ্ছে আপনার আরেকটা অফার আছে, ওইটা আপনি নিতে পারেন। আর আপনি যদি আরেকটু বেশি মানুষ চান, ধরেন চারজন, তাহলে আপনি অর্ডারটা অন্যরকম, মানে আরেকটু বাড়বে। তো সব কিছুর মধ্যে আসলে অফারটা আছে, যে কোনোভাবেই মানে অফারটা নিতে পারবেন। এছাড়াও তাদের প্রত্যেকটা আইটেমের উপরেই অফার চলছিল, তো দেরি না করে চলে যান পাস্তা ক্লাবে। অনেক বেশি মজার ছিল সব ধরনের সব কিছুই। আর মানে রান্নার কথা কি বলবো, প্রত্যেকটা আইটেম এত বেশি মজার হবে ভাবি নাই। আর হচ্ছে তাদের চিকেন ফ্রাইয়ের তো আমি জাস্ট ফ্যান হয়ে গিয়েছি। চিকেন ফ্রাইটা যেরকম মজা, চিকেন কারিটা তেমন মজা, আর ভেজিটেবল মানে প্রত্যেকটা খাবার মজা আমার। আর খিলগাঁওবাসীর জন্য তো প্রত্যেক দিনই ঈদ। খিলগাঁও এত এত খাবারের দোকান আর এত এত অফার, প্রত্যেক দিনই কোনো না কোনো রেস্টুরেন্টে অফার থাকে। তো এই তো খিলগাঁওবাসীর জন্য তো ঈদের সময় সবসময় ঈদের। তো দেরি না করে আপনিও ট্রাই করতে পারেন পাস্তা ক্লাবের এই খাবারগুলো। আর এই তো আমার ভিডিও দেখতে থাকুন, ভিডিও দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।